এবছর পুজোতে নিজের হাতেই তৈরি করে ফেললাম মাটির দুর্গা প্রতিমা। আর এই দুর্গা প্রতিমাটি আমি মাটি দিয়ে কিভাবে তৈরি করেছি তার সম্পূর্ণ প্রসেসটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা তো প্রথমেই দেখতে পেলে আমি কাঠের উপর দুটো পেরেক ঠুকে নিয়েছি, আর পেরেকের উপরে একটি কাদার ডালাকে ভালোভাবে গোল্লা পাকিয়ে বসিয়ে দিয়েছি, আর দুটি কাদার রোলকে আমি হাত আর পা হিসেবে অ্যাটাচ করে দিয়েছি, সাথে কিন্তু একটি লেজও তৈরি করে নিয়েছি। এরপর আমি সিংহ তৈরি করার জন্য পাশে কিছুটা মাটিকে সাপোর্ট হিসেবে ইউজ করে সেখান থেকে হাত পা তৈরি করে নিয়েছি। তোমরা শুধু ভালোভাবে লক্ষ্য করবে আমি কোথায় কোথায় মাটি অ্যাড করেছি। সিংহের মাথা তৈরি করার জন্য কিন্তু একটা কাদার ডেলা পাকিয়ে বসিয়ে দিয়েছি, আর একটা টুলসের সাহায্যে কিন্তু মুখটাও তৈরি করে নিয়েছি। এবার দেখো মহিষের পিঠের ভিতরে কিন্তু একটা টুথপিক বসিয়ে নিয়েছি, যাতে করে মহিষাসুরের বডিটা যেন একদম ঠিকঠাক বসে থাকতে পারে। এবার দুটো কাদার রোল পাকিয়ে আমি কিন্তু মহিষাসুরের পা দুটোও তৈরি করে নিয়েছি। আর এইদিকে দেখো সিংহের ছোট্ট ছোট্ট নখ। এবারে কিছুটা করে কাদা অ্যাড করে দেখো মহিষাসুরের বডি শেপটা তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেকটা কাজের শেষে কিন্তু আমাদের জল দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এরপর কিছুটা কাদার রোল করে আমি মহিষাসুরের হাত দুটোকেও বডির সাথে অ্যাটাচ করে নিচ্ছি, আর একটা হাতকে কিন্তু আমি একদম সিংহের মুখের মধ্যে রেখেছি। এরপর দেখো আমি মহিষ তৈরি করে নিয়েছি, দু সাইডে দুটো কান এবং দুটি শিং লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটি টুলসের সাহায্যে মহিষের মুখটাও তৈরি করে নিয়েছি, আর জিভটাকেও খানিকটা বার করে রেখেছি। এবার মায়ের মূর্তি গড়ার পালা। সত্যি কথা বলতে এটা আমার গড়া সর্বপ্রথম প্রতিমা। আমি আগে কখনোই কোনো মূর্তি তৈরি করিনি, তবে এর আগে দুটো মুখ গড়ার চেষ্টা করেছিলাম, যদিও তা খুব একটা ভালো হয়নি। তবে এবার সাহস করে একদম দুর্গা প্রতিমা তৈরির কাজে লেগে পড়েছি, তাই এতে ভুল থাকা একদম আবশ্যক। পিছন দিকের আটটা হাত যাতে খুলে পড়ে না যায় সেই জন্য ধূপকাঠির অবশিষ্টাংশ কাঠিগুলি দিয়ে কিন্তু হাতগুলো ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। এবার আমরা প্রথমেই তৈরি করে নেব অসুরের মুখ। সেই জন্য একটি কাদাকে ভালোভাবে গোল পাকিয়ে নিয়েছি। আর আমি ড্রয়িং করার সময় যে চোখের লাইন, নাকের লাইন এবং ঠোঁটের লাইনটা দিইনি, এখানেও কিন্তু সেম করে নিয়েছি। আর সামান্য কিছু কাদা অ্যাড করে নাকটা তৈরি করে নিয়েছি। আর সামান্য কিছু করে কাদা অ্যাড করে কিন্তু আমি ভ্রু চোখগুলো করে নিচ্ছি। আর এইখানে যে টুলসটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একদম আমার নিজের হাতে তৈরি করা। প্রত্যেকটা জিনিসই তৈরি করবে আর ভালোভাবে ক্লিন করে নেবে। এখানেও সামান্য কিছু কাদা অ্যাড করে কিন্তু আমি মসুরের মুখটা তৈরি করে নিচ্ছি। টুলসটা দিয়ে সামান্য কিছুটা চাপলেই কিন্তু মুখটা তৈরি হয়ে যাবে। এরপর অসুরের দুটি কান এবং বড় বড় গোঁফ লাগিয়ে নিয়েছি। আর এবার অসুরের মুখটা কিন্তু আমরা বডির সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এবার আমি তৈরি করব মা দুর্গার মুখ। প্রথমে দেখো আইজ, নোজ এবং লিপ লাইন তৈরি করে নিলাম। এবার আঙুল দিয়ে চোখ এবং ঠোঁটের জায়গায় কিছুটা প্রেস করতে হবে। এবার আমি ওই সেম টুলসটার হেল্প নিয়ে কিন্তু ভ্রু এবং চোখগুলো তৈরি করে নেব। বাকি ক্লিপস কিন্তু আমার একদম নেওয়া হয়নি, কারণ বৃষ্টি চলে এসেছিল। আর তোমরা কিন্তু ভেবো না এটা একদিনের ভিডিও, এটা তৈরি করতে কিন্তু আমার অনেক সময় আর অনেক পরিশ্রম লেগেছে। যাই হোক, আমার করা এই মাটির দুর্গা মূর্তি তোমাদের কেমন লাগলো?
জানি অনেক ভুল ত্রুটি আছে, কারণ এটা আমার তৈরি প্রথম দুর্গা প্রতিমা।
তবুও খানিকটা মনের প্রবল ইচ্ছার জোরেই কাজটা করা, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে তৈরি।
প্রচুর শেষ পর্যন্ত
পর্যন্ত ভিডিওটা দেখো আর জানিও কেমন লাগলো।
আজকে আমি দুর্গা প্রতিমাটি রং করব এবং এর পুরোপুরি ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি দুর্গা মূর্তিটি ভালোভাবে কড়া রোদে শুকিয়ে নিয়ে এর উপর একটি হোয়াইট ফেব্রিক কালারের বেস করে নিচ্ছি, যাতে এর উপরে করা রঙগুলি পরবর্তীকালে খুব উজ্জ্বলভাবে ফুটে উঠতে পারে। দেখো, এখানে আমি অসুর, মহিষ, সিংহ সহ কাঠের এই বেসটিকেও কিন্তু কালার করে নিয়েছি। এখানে যেহেতু আমার ইচ্ছে ছিল একটি সাবেকি প্রতিমা গড়ার, সেই জন্য মায়ের মুখ এবং গায়ে আমি কিন্তু হলুদ কালারটা ইউজ করেছি। এমনিতে যত টাইপের দুর্গা প্রতিমা আছে তার মধ্যে আমার কাছে কিন্তু ডাকের সাজে দুর্গা প্রতিমা সবচেয়ে পছন্দের, তাই আমি কিন্তু আমার গড়া প্রথম প্রতিমাটি ডাকের সাজে গড়ার চেষ্টা করেছি। আচ্ছা, এখানে মহিষাসুরের গায়ের কালারটা কি দিলে ভালো হতো বলো তো? আমি তো এখানে সবুজ কালার দিয়ে দিলাম, আর সিংহটাকেও দেখো হলুদ কালার দিয়ে রং করে নিলাম। বাকি থাকলো মহিষ, মহিষকেও দেখো কালো কালার দিয়ে রং করে নিচ্ছি। আর এই কাঠের বেসটির ওপরে প্রথমে ভেবেছিলাম একটা লাল কালার করে তার উপরে কিছুটা কলকা ডিজাইন করব, কিন্তু পরে এইরকম একটা ভিন্টেজ টাইপের লুক করে দিয়েছি। এবার আমি মা দুর্গার দশ হাতে শাখা পলা রং করে নিয়ে মায়ের হাতের তালুটাকেও কিন্তু লাল রং করে নিচ্ছি, আর পায়ে কিন্তু সুন্দর করে আলতাও পরিয়ে নিয়েছি। এরপর আমি মহিষের চোখ মুখগুলোও রং করে নিচ্ছি। আর দেখো সিংহটা যেখানে থাবা বসিয়েছে সেখানে কিন্তু আমি লাল রং দিয়ে রক্তও করে নিয়েছি। এবার একটা ব্ল্যাক কালার ইউজ করে আমি মহিষাসুরের দাড়ি এবং চোখ এঁকে নিচ্ছি। আর ফাইনালি এবার আমার ফেভারিট পার্ট, মায়ের চক্ষুদান। দেখো এখানে কিন্তু আমি একদম টানা টানা করে মায়ের চোখ দুটি এঁকে নিয়েছি। দেখো আমার কিন্তু কালার করা প্রায় শেষ। এবার পালা মাকে সাজানোর। এখানে কিন্তু আমি বস্ত্র পরিয়ে নিচ্ছি আর কাপড়ের সাইড দিয়ে আঠা দিয়ে কিছুটা লেস অ্যাড করে নিচ্ছি। আচ্ছা, তোমরা এবার আমাকে একটা পুজোর প্যান্ডেল সাজেস্ট করো তো, যেটা এবার তোমাদের দেখা সেরা প্যান্ডেল মনে হয়েছে। এদিকে দেখো আমি কিন্তু মায়ের চুল লাগিয়ে নিচ্ছি, আর এই চুলগুলো কিন্তু আমি বাড়িতেই খুবই সহজে পাটের দড়ি দিয়ে তৈরি করেছি। এবার মাকে একটি সাবেকি লুক দেওয়ার জন্য শোলার থালা কেটে কেটে কিন্তু আমি এই রকম গয়নাগুলো বানিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু স্পেশালি জানিও এই শোলার থালা দিয়ে তৈরি গয়নাগুলো তোমাদের কাছে কেমন লাগলো। আর এই সমস্ত কিছু তৈরি করে রং করে মাকে সাজাতে আমার কিন্তু প্রায় তিনটে দিন মতো সময় লেগেছে। সাজানো শেষ, এবার পালা অস্ত্রদানের। এই ছোট্ট ছোট্ট অস্ত্রগুলো আমি কিন্তু ওষুধের খাম কেটে কেটে তৈরি করেছি। ত্রিশূল সহ মায়ের দশ হাতে দশটি অস্ত্র দিয়ে দিলাম। এবার মহিষাসুরেরও কিন্তু একটি হাতে ঢাল আর একটি হাতে তরোয়াল দিয়ে দিলাম, আর পেছন দিক থেকে কিন্তু এইরকম একটি জালি লাগিয়ে দিলাম। ব্যাস, এই তো রেডি আমার ছোট্ট মা দুর্গা। আমার তৈরি প্রথম এই মায়ের মূর্তি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এরপর তোমরা কি কাজ দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে রেখো। কাজটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিও।
আর যেতে যেতে সবাই জয় মা দুর্গা বলে যেও।